পরকীয়ার জন্য ঘরছাড়া নয়, স্বামীর অত্যাচারে অতিষ্ঠ হয়ে বাপের বাড়িতে আশ্রয় নিয়ে আছেন গৃহবধূ। পরকীয়া করে পর পুরুষের হাত ধরে বাড়ি থেকে পালিয়ে যাওয়ার খবরকে সম্পূর্ণ ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত বলে উল্লেখ করে স্বামীর বিরুদ্ধে প্রচণ্ড মারধর, মানসিক অত্যাচারের অভিযোগ এনে শিলচর আদালতে মামলা করলেন বেরেঙ্গা তৃতীয় খণ্ডের এক গৃহবধূ। এমনকি তিনি জানালেন, অত্যাচার সহ্য করতে না পেরে তিনি শ্বশুরবাড়ি ছেড়ে বাপের বাড়িতে আশ্রয় নিয়েছেন। তার বক্তব্য, স্বামী আমির হোসেন লস্কর বাপের বাড়ি থেকে টাকা এনে দেওয়ার দাবিতে বিয়ের পর থেকেই নানাভাবে শারীরিক মানসিক অত্যাচার চালিয়ে আসছেন। বাধ্য হয়ে লক্ষ্মীপুর সমষ্টির হরিনগর সুভাষনগর এলাকায় পিতা তাজিম উদ্দিন লস্করের বাড়িতে চলে যান। পনেরো বছর বিবাহিত জীবনে সুখ কি জিনিস তিনি জানেন না। বিয়ের পর থেকেই যৌতুক এবং অর্থের দাবিতে এই অত্যাচার অসহ্য হয়ে উঠেছিল। অথচ বার দুয়েকে আড়াই লক্ষ টাকা বাপের বাড়ি থেকে দেওয়া হয়েছিল। বর্তমানে আদালতের দ্বারস্থ হয়ে তিনি উপযুক্ত বিচার চান। অন্যদিকে তার নামে বদনাম করার জন্য মিডিয়ার যে প্রচার করেছেন তাহা সম্পূর্ণ মিথ্যা ও সাজানো নাটক বলে উল্লেখ করেন তিনি।
হইল সানারা বেগম। আমার বাবার নাম হইল তাজিমুদ্দিন লস্কর।
আপনার বাবার নাম? বাবার বাড়ি কোন জায়গায়?
বাপর বাড়ি হইল সুভাষনগর,
সুভাষনগর। কোন সুভাষনগর?
হরিনগর সুভাষনগর,
আর আপনার শ্বশুর বাড়ি?
বেরেঙ্গা পাটতিরি।
বিয়া কবে হয়েছিল?
পনেরো বছর আগে আগে বিয়ে হয়েছে।
আমার নাম তাজিমুদ্দিন। এখন ডেইলি ঝগড়া সৃষ্টি, জামাইয়া ডেইলি বাজার থেকে মারামারি করে। এখন আমার যে টাকা নিল তিন দুই লাখ টাকা নিয়া ওইগুলো আমিও খুঁজছি, খুঁজিয়া এখন মেয়ের উপরে ডেইলি পিটাপিটি করে। মেয়েরে কয় আমি এখন টাকা দিতাম না, তোমার বাবা যেটা করে করুক, ডেইলি মারামারি করে। তখন আমি আর কিচ্ছু চাই না, বুঝি জামাই যেদিন দিতে পারে আর পারো এদিন দিবাই।
গতকালকে নিউজ এটা বাইরে কেন?
গতকালকে নিউজ যেটা পারেছে এটা তারা মানে চক্রান্ত করে বার করছেন। এটা চক্রান্ত।
এরকম চক্রান্ত।
এখন তারা আমার নাতিনটা তারা করে রয়েছে, আমার মেয়েরা তো তারা কাটাই দিছে। আমার মেয়েরা আমি তো পরের দিন আমার ছোটো বুড়ির বাড়িতে লইয়া গেছে, ইয়া কাটাই দিছে। তারা আমার নাতিনটা লইয়া ডাকুরা দেখায় বাদ বাদ জিনিস বার করিয়া এই মেয়েটা আর মেয়েটার কোনো চক্রান্ত করে।
আপনি কিটা চাইলা?